নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা পেয়ে গেছি শৈলেন মান্না ফুটবল একাডেমির কোচ অমিয় ঘোষকে। নমস্কার অমিয়দা, শৈলেন মান্না ফুটবল একাডেমির এই যে মহতি উদ্যোগ, এই যে ছোট ছোট বাচ্চাদের গ্রাম বাংলার থেকে উঠিয়ে আনাই বা বড় ক্লাবে খেলার যে রাস্তাটা তৈরি করে দেওয়া, এই টুর্নামেন্টটা কত বছর ধরে হচ্ছে যদি আমাদের একটু বলেন?
টুর্নামেন্টটা প্রায় হচ্ছে না হোক 10-12 বছর হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে টুর্নামেন্টটা দৃষ্টিভঙ্গি যেটা, মানে একাডেমির যারা কর্মকর্তা গৌতম এবং অন্যান্য, তাদের যে দৃষ্টিভঙ্গিটা খুব ভালো। কেন আমি তার ব্যাখ্যা করি। প্রথম কথা হলো, এইখান থেকে যে ছেলেরা ভালো খেলবে তাদেরকে এরা চেষ্টা করে নিজেদের একটি জায়গা যেখানে গেলে আমাদের বাঙালি বা বাংলার খেলোয়াড়রা নিজেদেরকে আত্মপ্রকাশ করতে পারে, এই কারণেই এই শৈলেন মান্নার একাডেমি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আজকে আমাদের কলকাতার বাইরেও নানা টিম এখানে অংশগ্রহণ করতে আসছে। কেন? চারিদিকে একটা প্রচার হয়ে গেছে, ওখানে খেলতে গেলে যত্ন এবং চারিদিকে ছেলেকে প্রতিষ্ঠা করার একটা সুযোগ আসবে। এই কারণে সকলের মধ্যে প্রলোভনটাও বেড়ে যাচ্ছে এই একাডেমির হয়ে খেলবার জন্য।
আমরা এই ফুটবলের খেলোয়াড়দের দেখতে পাই আন্ডার 14, আন্ডার 15, আন্ডার 19 অবধি ছেলেদের একটা খেলার প্রতি একটা কি বলে আত্ম এনার্জি থাকে, কিন্তু অনেক ছেলেকেও দেখা যায় এই বয়সে খেলতে, কিন্তু এরপরে কোথাও গিয়ে বাংলার বা ভারতীয় দলে এই ছেলেদের খুঁজে পাওয়া যায় না। এই নিয়ে এটা কার দোষ বা পুরো ব্যাপার দেওয়া।
এই যে ব্যাপারটা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কথা হলো, আমাদের বাংলায় কিন্তু প্রচুর খেলোয়াড় আছে। বাংলা বাংলার জায়গায়, বাংলা হারিয়ে যায়নি। এবার কি হয়, এই যে যখন কথা বলি, আজকে যে টুর্নামেন্টটা হলো এবং কালকেও হবে, এই টুর্নামেন্টের মধ্যে যে ছেলেগুলো ভালো খেলবে তাদেরকে একটা ভালো জায়গায় প্রোভাইড করতে হয়। কোন জায়গায়? যেখানে রেগুলার প্র্যাকটিস হবে এবং ছেলেদের প্রতি যত্ন নেবে, সব রকম বজায় রাখবে, সেই সব জায়গায় দিলে কি হয়, সেই ছেলেটা দাঁড়িয়ে যেতে পারে। কিন্তু এখানে অভিভাবকদের একটা কর্তব্য আছে। অভিভাবকরা চায় না অনেক সময় যে আমার ছেলেরা ফুটবল খেলুক। আমার কেন ছেলে, আমার একটা কয়েকদিন আগেই আমি একটা খেলোয়াড়ের গার্জেনকে জিজ্ঞাসা করেছিলাম, তো বলে স্যার খেলতে দিলে যদি হাত পা ভেঙে যায়, তাহলে আপনার বাথরুমে তো হাত পা ভেঙে যেতে পারে। বাথরুমে যদি হাত পা ভেঙে যায় আর মাঠে হাত পা ভেঙে গেলে করি, তখন আমি তাকে বোঝালাম যে ছেলেদেরকে সবসময় ছেড়ে দিতে হয়, খেলতে দিতে হয়। পড়ালেখা এবং খেলা দুটোই সমান্তরাল চলে যদি গার্জেন তৎপর হয় তাহলে হয়। এবং আরও একটা কারণ বলি, এই যে বাংলার 16, বাংলার 19 যে টিমগুলো হয়, এই টিমগুলো যে ছেলেগুলো চান্স পায় তারা যদি পরবর্তীকালে ধরে রাখতে পারে তাহলে আগামী দিন, যেমন আমার মোহনবাগান জুনিয়র খেলতো রহিম আলী, রহিম আলী বেঙ্গল টিমে খেললো, বেঙ্গল টিমের ফল ইন্ডিয়ার যে জুনিয়র টিম 17 দিল্লিতে হলো, সেখানে খেললো, তারপরে ইন্ডিয়া টিমের সিনিয়রে খেললো, আইএসএল খেলছে। তার মানে কি, ওই ধাপে ধাপে এগিয়ে যেতে হয়, এক লাফে একটা ছেলে ঊর্ধ্বে যেতে পারে না। সেইখানে যদি গার্জেন এবং যে ক্লাব খেলাচ্ছে তারা যদি একটু তৎপর থাকে তাহলে অনেক এগিয়ে যাবে।
ভারতীয় ফুটবলের যে দুরবস্থা, আইএসএল I league দুটোই বন্ধ, এবং এই নিয়ে তুমি কি বলবে, কাকে দোষী বলবে?
ব্যাপারটা কি, এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না এই কারণে, মানে অল ইন্ডিয়া ফুটবলের যারা আছেন, যেমন কল্যাণ চৌবে, কল্যাণ চৌবে আমার খুব কাছেরই ছিল। মোহনবাগানে যখন আমি জুনিয়রে কোচিং করতাম তো আসতো, এবং অল ইন্ডিয়া ফুটবল বাদ দিয়ে আমি আইএফেরও যদি ধরি, অজিত আছেন, অজিতবাবু আছেন এবং অন্যান্য যারা আছেন সবাই আমার কাছের লোক। সুতরাং আমি বলতে চাই না, বলতে গেলে একটা কথাই বলতে শেষ করতে চাই যে কথা হলো দৃষ্টিভঙ্গিটা ভালো রাখতে হবে। দৃষ্টিভঙ্গি যদি উঁচুর দিকে রাখা যায় তাহলেই এগিয়ে যাওয়া যায়, আর দৃষ্টিভঙ্গি যদি নিচের দিকে থাকে তাহলে তো সেটা কখনোই এগোতে পারে না।
একদিকে আইএসএল I league বন্ধ, কিন্তু ভারতীয় ফুটবলের মহিলারা দাপিয়ে বেড়াচ্ছে। ইস্টবেঙ্গল তথা ভারতের মেয়েরা সাফ জয়ী হলো। কোথাও গিয়ে মনে হচ্ছে যে মহিলারা পুরুষদের ফুটবলকে টপকে যেতে পারে।
হ্যাঁ, এই ব্যাপারে আমি একটা দুর্দান্ত কথা বলি। এই যে মেয়েদের ফুটবলটা, এই যে ইস্টবেঙ্গল ক্লাব এত সুন্দর রেজাল্ট করলো, এর কারণটাই হলো ইস্টবেঙ্গলের কর্মকর্তা এবং কোচ সবাই খেলাটাকে ধ্যান দিয়েছিল, খেলার দিকে নজর দিয়েছিল। প্লেয়ার রিক্রুট, আমি বাড়িতে রান্না করলাম, বাড়িতে আমার দিদিমণিকে রান্না করতে দিলাম, ভালো তেল দেবো না, ভালো মশলা দেবো না, ফ্রাইড রাইসটা কি ভালো হবে? সেরকম ভালো খেলোয়াড় যদি রিক্রুট করতে পারে এবং সেই খেলোয়াড়কে যদি ভালো করে কন্ট্রোল করতে পারে, তাহলেই সেই টিমটা একটা জায়গায় যায়, যেটা আমি পেয়েছি। আমি বাচ্চাদের নিয়ে Sweden, Denmark, Bangkok, Korea, France, Japan সব জায়গায় রেজাল্ট করে ফিরেছি। তার কারণ হলো রিক্রুটটা ভালো করলে, রিক্রুটিং যদি ভালো হয়, তাদেরকে প্র্যাকটিসটা যদি ভালো করা যায়, তাহলে আগামী দিন রেজাল্ট ভালো হবে।
এখন জেলায় জেলায় চলছে বেঙ্গল সুপার লিগ। এই বেঙ্গল সুপার লিগের মেন মোটো হলো যে গ্রাম, প্রত্যন্ত গ্রাম বা গ্রাসরুট থেকে খেলোয়াড় তুলে আনা। এই যে উদ্যোগটাকে তুমি কতটা সমর্থন করবে?
না, এটা ঠিক দৃষ্টিভঙ্গিটা ঠিক নয়। আমি বলবো এখান থেকে যদি খেলোয়াড় তুলতে হয় তাহলে উচিত ছিল 15 বছর 17 বছরের টুর্নামেন্টগুলো করা। কারণ যখন সিনিয়রের টুর্নামেন্ট করছে তখন একটা জুনিয়রের মধ্যে অতটা আগ্রহ হয় না। যদি আর একটা 15 বছর ছেলে ভালো খেলে, আর একটা 15-17 ছেলে যখনই ভালো খেলবে, ও বলবে বাহ আমিও তো খেলতে পারি, তাহলে আমি কেন যাবো না? তখন ওর মধ্যে ওই যে আগ্রহ, ও তখন মাঠের দিকে এগিয়ে যাবে। এটা উচিত ছিল এর সঙ্গে একটা ছোটদেরও টুর্নামেন্ট করা, তাহলে আগ্রহটা গ্রামগঞ্জে অনেক বেড়ে যেত।
অনেক ধন্যবাদ আমি।